নমস্কার, আজকে আমি মালদার হাবিবপুর এলাকায় এসেছি, হাবিবপুর ব্লকের। এখানে আমাদের সাথে আছে রূপকুমার দা, রূপকুমার মণ্ডল। তো দাদা আছেন। আমরা এখানে 2-3 দিন ধরে বিভিন্ন লঙ্কার জমিতে ঘুরে বেড়াচ্ছি এবং চাষিদের কি কি সমস্যা আছে দাদার সাথে দেখছি এবং সমাধান দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আমার মনে হলো যে প্রত্যেকটা লঙ্কা চাষেতে তো বিভিন্ন রকম সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যা হয়, চাষি অনেক দিক থেকে লোকসানের সম্মুখীন হয়।
হ্যাঁ,
কারণ কোঁকড়ানো হয়ে গেলে কি সমস্যা সেটা না বুঝতে পারেন, না সমাধান করতে পারেন। পাতা ধোসা পচা হয়ে যাচ্ছে কি সমস্যা সেটা না বুঝতে পারেন, না সমাধান হয়। কীভাবে লঙ্কার ফলন পাবেন সেটা নিয়েও তারা চিন্তিত থাকেন এবং সঠিক সমাধান পান না। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে কিভাবে সিনজেন্টার পদ্ধতিতে চাষিরা লঙ্কা চাষ করে লাভবান হবেন এবং সিনজেন্টা কোম্পানির তরফ থেকে কি সমাধান দিচ্ছে আস্তে আস্তে আমরা আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে আমাদের রূপকুমার দা থাকছে। তো দাদা, যেটা বলছিলাম আপনাকে যে সিনজেন্টার কিভাবে কি সমাধান আছে, কিভাবে লঙ্কা চাষ করছে যদি একটু বলেন। আচ্ছা, পাতা কোঁকড়ানোর সমস্যা যদি হয় তাহলে সিনজেন্টার তরফ থেকে কি সমাধান দিচ্ছেন আপনারা?
পাতা কুকড়ে গেলে পাতা বিভিন্ন ধরনের কুকড়িয়ে যায়, দেখা যাচ্ছে কি মাকড়ের জন্য কুকড়িয়ে যাচ্ছে, কখনো থিপসের জন্য কুকড়িয়ে যাচ্ছে।
হুম
তো আমাদের Syngenta কোম্পানি একটা প্রোডাক্ট বের করেছে, ভলিউম টার্গো।
হুম হুম হুম
ভলিউম টার্গো অ্যাপ্লিকেশন করলে আমরা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করে দিয়েছি অলরেডি হবিপুর ব্লকে, ভালো রেজাল্ট চাষিরা পাচ্ছে।
হুম হুম হুম
কি করছে ওখানে না তো মাকড় যাচ্ছে একসঙ্গে, থিপস এবং লেদা, তিনটা কাজ করছে, মাকড়, থিপস, লেদা।
হুম হুম তিনটে পোকা একসাথে কাজ করছে।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, ভলিউমটাকে কত ডোজে দিতে হয়?
20 ml এর কন্টেনার এক ট্যাঙ্কির জন্য যথেষ্ট,
হুম হুম মানে এক ট্যাঙ্কি মানে 15 লিটার জলে মিশিয়ে দিতে হবে, নিয়ে স্প্রে করতে হবে, মানে গাছের উপরটা ভালোভাবে ভিজিয়ে দিতে হবে।
15 লিটার জলে 20 ml। হ্যাঁ, সন্ধ্যার সময় স্প্রে করলে আমরা দেখতে পাচ্ছি সব থেকে এক্সিলেন্ট রেজাল্ট আসছে।
ও আচ্ছা, কোঁকড়ানোর সমস্যাটাও জানলাম। আচ্ছা, ভলিউম টার্গোতে একটু খরচা অনেক সময় চাষির পক্ষে বেশি হয়ে যায়, কম খরচাতে আমরা কি করতে পারি পাতা কোঁকড়ানোর সমাধানের জন্য?
কম খরচার জন্য আমরা করতে পারি কি, আমাদের আরেকটি প্রোডাক্ট আসছে পোলোজ্যাপ।
হুম
পোলোজ্যাপ যদি আমরা দিই,
হুম
আমরা দেখতেও পেয়েছি বিভিন্ন জায়গায়, জামালপুরে আমরা হাতে নাতে প্রমাণও দেখিয়েছিলাম যে ওখানে আমরা একটা চাষিকে ডেমনস্ট্রেশন করেছিলাম, চাষি একদম নিজের মনের মতো রেজাল্ট পেয়েছে, চাষি স্যাটিসফ্যাকশন।
হুম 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 হুম
এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সব চাষির দুয়ারে পোলোজ্যাপ পৌঁছেও যাচ্ছে।
কতটা ডোজে দিতে হয় পোলোজার?
পোলোজ্যাপ 1 ml 1 litre জলে।
1 ml মানে 15 ml 15 litre জলে মিশিয়ে স্প্রে করতে হবে।
হ্যাঁ
তাহলে আমরা প্রথম সমাধান পেলাম ভলিউম টার্গো, দ্বিতীয় পাচ্ছি পোলোজার। আচ্ছা, চাষিরা তো সিনজেন্টার পেগাসাসও ব্যবহার করে।
হ্যাঁ, Pegasus আমাদের কম রেঞ্জের মধ্যে চাষিরা পেয়ে যাচ্ছে, পেগাসাসেও ভালো রেজাল্ট পাচ্ছে।
হুম আচ্ছা, পেগাসাসের সাথে আমি শুনছিলাম একজন চাষি বলছিলেন আপনাদেরকে শেয়ার করি যে Pegasus এর সাথে একটা যদি আমরা থায়োনিউটি বা 80% সালফার মিশিয়ে স্প্রে করি তাহলেও তো ভালো রেজাল্ট দিচ্ছে দেখছি ক্ষেত্রে।
হ্যাঁ, আরও ভালো রেজাল্ট দিচ্ছে,
ঠিক আছে, তো আমরা পাতা কোঁকড়ানো সমস্যাটা নিয়ে জানলাম। আচ্ছা দাদা, এখন অনেক জায়গায় সমস্যা হচ্ছে কি, যাদের নতুন গাছ প্রথমবার ফুল এসছে, ফুল ঝরে যাচ্ছে, তো এটার জন্য সিনজেন্টার পদ্ধতি থেকে আপনি কি সমাধান দেবেন?
ফুল ঝরে যাচ্ছে প্লাস।
ফুল ঝরে পড়ে যাচ্ছে, ফল ঠিকঠাক হচ্ছে না, লঙ্কার সাইজ টাইজ হচ্ছে না, ওই প্রথম স্প্রেটা করার জন্য ফুল আসার সময় কি আছে কিছু?
হ্যাঁ, আমাদের কোম্পানির আছে Amister, তার সঙ্গে কোয়ান্টিস।
Amister আর কোয়ান্টিস। তো Amister আর কোয়ান্টিসের জন্য আপনাদেরকে বলে রাখি, Amister হচ্ছে অ্যাজোসিক্সটোবিন বলে একটা ফাঙ্গিসাইড আছে, যেটা কি করে ফুল ঝরে পড়ে, মানে গাছের ভিতরে আপনার বিভিন্ন হরমোনের ইমব্যালেন্স হয়ে যায় বা হরমোন কম হয়ে যায়, সেটা আপনার অ্যাজোসিক্সটোবিন যেটা আছে সেটা হরমোনের ভালো কাজ করে। কিভাবে? খুব ভালোভাবে সালোক সংশ্লেষটা তৈরি করে, গাছের খাবার ভালো তৈরি হয়, গাছ স্ট্রেসের মধ্যে থাকে না, তার ফলে ফুল ঝরে যায় না এবং হরমোনের ব্যালেন্সটা বজায় রাখে। তার সাথে সাথে কোয়ান্টিস যেটা বললেন, কোয়ান্টিসটাও খুব ইউনিক প্রোডাক্ট। তো কোয়ান্টিসে কি থাকে আপনার অ্যামাইনো অ্যাসিড, যেটা অনেক চাষি ভিটামিন বলে চিনি, সেই অ্যামাইনো অ্যাসিড দেখবেন, তার সাথে যত রকমের জিঙ্ক, সালফার, বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা থাকে। তো এটা যদি ওই সময় আমরা দিতে পারি তাহলে গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব বা অনুখাদ্যের অভাবও পূরণ হচ্ছে, তার সাথে সাথে হরমোনের ব্যালেন্সটাও ঠিক থাকছে, তার ফলে ফুলটা ঝরে পড়ছে না, যত ফুল আসছে সেগুলো ফলেতে কনভার্ট হচ্ছে, মানে যত ফুল তত ফল, তাহলে আমরা খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো এটা তো পেলাম। এর পরবর্তী সময়ে ফলের কালার, ওজন, সাইজ বাড়ানোর জন্য বা ফলের যদি ধোসা পচা, অ্যানথ্রাকনোজ এই ধরনের ধোসা, ফলের গায়ে ধোসা পচা, পাতায় ধোসা পচা লাগে, তার জন্য কিছু আছে?
তার জন্য আমাদের Syngenta কোম্পানির সমাধান আছে। আমাদের আছে Amister টপ, তার সঙ্গে ইসাবিয়ন।
আচ্ছা দাদা, Amister টপ তো আমরা ধোসা পচার জন্য জানি যে অনেককে ধানে ব্যবহার করে, অনেক দেশে ব্যবহার হচ্ছে, তো আপনার লঙ্কাতে কিভাবে কাজ করে Amister top?
Amister top কাজ করবে, দেখা যাচ্ছে কি লঙ্কার পাতাতে অনেক সময় কি হয়, একটু মাকুর মতো ছোপা ছোপা দাগ পড়ছে, কিংবা লঙ্কার যেমন হাতে যদি আগুন লাগে এখানে কি হয় ফোসকা পড়ে যায়, সেক্ষেত্রে লঙ্কাতেও আমরা দেখতে পাই কি ফোসকা পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে একটা দারুণ রেজাল্ট দেয় Amister টপ।
হুম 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 হুম
আর একদিকে Amister টপের সঙ্গে আমরা যখন ইসাবিয়ন দিচ্ছি, ইসাবিয়নে কি করছে, ফলের সাইজটাকে ওজন পুষ্ট করছে, কালারটাকেও ভালো করছে।
হুম
বাজারে যখন চাষি নিয়ে যাচ্ছে, কাস্টমার ইসাবিয়ন দেওয়া লঙ্কাটাকে পছন্দ করছে।
হুম হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং, কারণ আমি এটা দেখছিলাম বা শুনলাম তাদের কাছ থেকে যে Amister টপ হচ্ছে একটা ফাঙ্গিসাইড, অ্যাজোসিক্সটোবিন আর ডাইফেনকোনাজল আছে।
এই দুটো কম্পোজিশনের ফলে কি হয়, যত ধরনের ধোসা পচা রোগ লাগে, দাদা বলছেন যে অ্যানথ্রাকনোজ বা ফল পচে যাওয়া, আপনার পাতায় ধোসা বা কাণ্ড পচে যাওয়া, আপনার ডাইব্যাক রোগ আসে, কাণ্ডটা পচে যায়, এই সমাধানগুলো তো দিচ্ছে। তার সাথে সাথে আপনার আবার নতুন করে ফুল আসতে সাহায্য করছে। যে ফল আছে ইসাবিয়নের ফলে ফলের কালার, ওজন, সাইজ বৃদ্ধি পাচ্ছে। তার জন্য ধরুন Amister টপ আর ইসাবিয়ন দিয়ে আমরা দেখছিলাম টেস্ট করে যে 40টা লঙ্কা Amister টপ আর ইসাবিয়ন দিয়ে যদি 1 কিলো হয়, যদি আমি ধরছি, তাহলে অন্যান্য যে জমিতে ব্যবহার করেনি সেই জমিতে 55-60টা লঙ্কা মিলে 1 কিলো হচ্ছে, মানে একটা অনেকটা কালার, ওজন, সাইজে তফাৎ করছে।
হ্যাঁ, এটাও আমরা হাতে নাতে প্রমাণ করে দেখিয়ে দিয়েছি, চাষিরা তাতে খুবই সন্তুষ্ট।
তো ধন্যবাদ, ধন্যবাদ, খুব ভালো। আচ্ছা দাদা, আমরা অনেক জায়গাতে দেখছি যে এক ধরনের আপনার লুপার বা ফল ছিদ্রকারী পোকা, আমি বিজ্ঞানসম্মত নামটা বলে দিই, হেলিকোভার্পা আর্মিজেরা বা আপনার লঙ্কার ফল ছিদ্রকারী পোকা, এটার আক্রমণ হচ্ছে সবুজ রঙের দেখতে। তো এটার আক্রমণ হলে কি করতে পারে, সিনজেন্টার কি সমাধান আছে?
Syngenta আমাদের সমাধান আছে অ্যাম্পিলিগো, যেখানে টেকনিক্যাল আছে ক্লোরন্থোনিলিপ্রন আর হচ্ছে ল্যামডা সাইথলিন।
হুম হুম হুম
একদিকে আছে ক্লোরন্থোনিলিপ্রন, তার সঙ্গে ল্যামডা কি করবে, লেদা পোকার জন্য দারুণ সমাধান দেবে।
হুম
এমনিতে কথায় আছে অ্যাম্পিলিগোর মার লেদা হবে পার।
হুম কেমন কত ডোজে স্প্রে করেন?
ডোজ হাফ ml dose, 15 লিটারে 8 ml বা 7.5 ml।
হুম হুম মানে অ্যাম্প্লিগো দিলে, আর অ্যাম্প্লিগো দিলে কিভাবে কাজটা হয়, কি কি লেদা পোকাটা কি সম্পূর্ণ যায়? তার তো ডিমও থাকে, তার মা পোকাও থাকে, এগুলো কি যায়?
অ্যাম্পিলিগো কী কাজ করে, অ্যাম্পিলিগো ডিম, লার্ভা, শুককীটকে সব কিছুকে মেরে দিতে পারে। যে পুনরায় যে বংশবৃদ্ধি হবে সেটার সম্ভাবনা থাকে না।
হুম হুম হুম
চাষিরা একটু দারুণ রেজাল্ট পায় অ্যাম্পিলিগো পোকার জন্য।
আচ্ছা, একবার যদি তার বংশটা ডিম, লার্ভা, লেদাটা নষ্ট হয়ে যায়, তাহলে কতদিন বাদে আবার পোকা ফিরে আসতে পারে, বা চাষিরা কতদিন পর্যন্ত অ্যাম্প্লিগো রেজাল্ট পাচ্ছে?
মোটামুটি 20 দিনের মতো।
20 দিন মতন। তো আমি যদি কম করেও ধরি যে 15-20 দিন রেজাল্ট দিচ্ছে আপনার অ্যাম্প্লিগো। আচ্ছা, এছাড়াও কি অন্য কোনো সিনজেন্টার প্রোডাক্ট আসছে ওই জন্য, বা কম দামেও কিছু আছে?
হ্যাঁ, কম দামের জন্য আমাদের আছে, কম রেঞ্জের মধ্যেও আছে, যে আমাদের পলিটেন্সি আছে, পলিটেন্সিও কাজ করবে পোকার জন্য।
কি আছে দাদা? হুম হুম
আমরা টেস্ট করেও দেখেছি যে লঙ্কার ফুটার জন্য বা লঙ্কার পোকার জন্য পলিটেন্সি দারুণ রেজাল্ট দিচ্ছে।
হুম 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 আচ্ছা, এভিসিয়েন্ট বলে একটা সিনজেন্টার প্রোডাক্ট লঞ্চ হয়েছে, ওটা নিয়ে কি আপনি কাজ করেছেন?
হ্যাঁ, এবিসেন্ট নিয়েও কাজ করেছি, এবিসেন্টে তো আরও দারুণ রেজাল্ট।
আরও ভালো রেজাল্ট এভিসিয়েন্টের।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, আপনার কাছ থেকে আমরা পাতা কুকড়ানোর সমাধানও জানলাম, কীভাবে ফুল আসলে ব্যবহার করতে হয় সেটাও জানলাম, কীভাবে আপনার ফলের বৃদ্ধি করতে হবে সেটাও জানলাম। এছাড়া আরেকটা আপনি বলছিলেন, আপনার সাথে কথা হচ্ছিল যে আমাদের একটা ব্রহ্মাস্ত্র আছে, যে গাছ যদি লাস্টের দিকে হয় আমরা একটা ব্রহ্মাস্ত্র দিতে পারি, কিন্তু এক্ষেত্রে সেটা কি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের কাল্টার। তো আমরা কাল্টার কখন ব্যবহার করব। আমরা ফার্স্ট স্টেজে কাল্টার ব্যবহার করব না, আমরা ফলন তুলব, ধাপে ধাপে তুলবো। তবে গাছের পরিস্থিতি দেখে যে গাছের সময়সূচি বা গাছটাকে দেখবো যে এর থেকে পরে কি আমি আর ফল পাবো, আমরা কালটার তখনই ব্যবহার করব যে একবার ফলন তুলে যেন গাছটাকে না পাই, সেই অবস্থায় আমরা কালটার ব্যবহার করব।
হুম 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 হুম
এক কালটার ব্যবহার করলে কি হবে, গাছ চাষি যে 2-3 বারে যে ফলনটা পেয়েছে একবার ফলন দেবে।
হুম। মানে আপনি বলতে চাইছেন যেটা আমি বুঝলাম, যে একদম শেষ যখন লঙ্কা তোলা হয়ে গেছে, লঙ্কার গাছ একদম বয়স হয়ে গেছে, শেষের দিকের অবস্থা, যখন আমি একটা লোটারি খেলবো বা আমি একটা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করব, সেটার নাম হচ্ছে কাল্টার।
একদম কি বলবো, একদম বাস্তব প্রমাণ। এবার আমি হাতে নাতে চাষিদের প্রমাণ দেখিয়ে দিয়েছিলাম মালদা জেলার বামনগোলা থানার অন্তর্গত শঙ্করপুর নামক একটি গ্রামে, যেখানে না তো আমরা কালটার ব্যবহার করেছিলাম।
হুম
কখন ব্যবহার করেছিলাম, কি ফসলের উপর? আলুর উপর আমরা কালটার ব্যবহার করেছিলাম। আলুর বয়স যখন 75 থেকে 80 দিন বয়স, সেই পর্যায়ে আমরা কালটার ব্যবহার করেছিলাম এবং চাষিদের হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিয়েছি কি কালটার দেওয়া জমিতে আমরা দেখতে পাচ্ছি যেখানে 90 বস্তা আলু পাচ্ছে, বিনা কালটার দেওয়া যেখানে চাষির পদ্ধতিতে সেখানে 50 বস্তা আলু পাচ্ছে।
হুম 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 হুম
তো চাষি এখানে আমিরুল নামে একটা দাদা আছে, দাদাকে আমরা হাতে নাতে প্রমাণও দেখিয়ে দিয়েছি।
হুম। এটা তো আপনার আলুতে গেল। আমি যদি লঙ্কাতে ব্যবহার করি শেষের দিকে একদম আমি বলছি, যখন আমার ফলনের আশা নেই কিন্তু আমি তবুও স্প্রে করছি একটা ভালো ফলন নেওয়ার জন্য, আর ওর পর আমার জমিটা আমি ছেড়ে দেবো, আর করবো না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত ml করে দেবো ওই সময়?
আমরা মোটামুটি 3 ml 5 ml দিলেও অসুবিধা নেই, 3 ml করে দিতে পারি 15 লিটার জলে।
3 ml। কতটা জলে? মানে 3 ml।
15 litre জলে 3 ml।
হ্যাঁ, 15 লিটার জলে 3 ml করে আমরা লাস্ট স্প্রে করবো, তাতে আবার লাস্ট একটা ফলন আমরা খুব ভালো পেয়ে যাব।
হ্যাঁ, খুবই ভালো ফলন পেয়ে যাবো যে 3-4 বারের ফলন যদি একসঙ্গে পেয়ে যাই।
ধন্যবাদ, ধন্যবাদ। তো এইভাবে এই পদ্ধতিতে যে চাষি ভাইরা চাষ করছেন, ওনার কথা অনুযায়ী বা সিনজেন্টার সমাধান অনুযায়ী তারা অবশ্যই উপকৃত হবেন এবং অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে যদি ট্রিটমেন্ট করতে থাকেন তাহলে আপনারা লাভবান হবেন।